নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি। বন্ধুরা, শীতকালে এখন তো বাঁধাকপি পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে, আর বাঁধাকপি সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই সময় বাঁধাকপির স্বাদটা কিন্তু হয় অসাধারণ। আর যদি এইভাবে আমার মতন করে এই নিরামিষ রেসিপিটা রান্না করেন বন্ধুরা, পাঁচটার জায়গায় দশটা রুটি খেয়ে ফেলবেন, আর এক থালা ভাত কিন্তু এই রেসিপি দিয়েই খাওয়া হয়ে যাবে, দ্বিতীয় রেসিপির কিন্তু প্রয়োজন হবে না। আর তার জন্য দেখুন আমি একটা বাঁধাকপি নিয়েছি, আর উপরের পাতাগুলোকে কিন্তু বেশ খানিকটা পাতা আমি ছাড়িয়ে দিন ছাড়িয়ে নিয়েছি, আর ভিতরের অংশটাই নিচ্ছি দেখুন। আর বাঁধাকপিটা ওজন হিসাবে ছশো গ্রাম হবে। আর বাঁধাকপিটাকে আমি খুব সুন্দর করে কুচিয়ে নিয়েছি, এটা বটিতে কুচিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে ছুরি কিংবা বটি যাতে সুবিধা হবে এই রকম ঝিরিঝিরি করে পাতলা করে সুন্দর করে কুচিয়ে নেবেন। আর কোচানোর পরে কিন্তু বাঁধাকপিটাকে আমি ধুইনি, আমি গোটা অবস্থাতেই দু টুকরো করে ধুয়ে নিয়ে তারপর কুচিয়ে নিয়েছিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল, দিয়ে এই প্যানটাকে নিয়ে আমি ওভেনে বসিয়ে দেবো। আর বন্ধুরা, এই রেসিপির জন্যে নিয়ে নিয়েছি দুটো টমেটো আর এক চামচ কালো জিরে। এবার আমি ওভেনে বসিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে আমি হাই ফ্লেমে রেখে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যাতে পুরোপুরি বাঁধাকপিটা ফুটে ওঠে। চতুর্দিকে দেখতেই পাচ্ছেন চতুর্দিকে কিন্তু ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে ভালো করে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে নেব। ওপরের বাঁধাকপিগুলোকে ভিতরের দিকে দিয়ে দেবো, আর নিচের দিকে যে বাঁধাকপিগুলো ছিল সেগুলো দেখতেই পাচ্ছেন নরম হয়ে গেছে, সেইগুলো কিন্তু নাড়াচাড়া করে উপরের দিকে উঠিয়ে নেব। এইভাবে বাঁধাকপিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমি ভাপিয়ে নেব বা সিদ্ধ করে নেব কিছুটা, খুব বেশি সিদ্ধ করব না। এইভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু বাঁধাকপিটা ভালো মতন ভাপানো হয়ে যাবে। আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এইভাবে হালকা করে একটু সিদ্ধ করে নেবো। আর বন্ধুরা, এইভাবে ভাপিয়ে নিলে বাঁধাকপি খেলে বা যে কোনো কপি খেলে অনেকের কিন্তু গ্যাস অম্ল হবার সম্ভাবনা থাকে, আর বাঁধাকপি দিয়ে যে গন্ধটা ছাড়ে সেটাও কিন্তু লাগবে না। এইভাবে যদি বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নেওয়া যায়। আর দেখুন আমি কিন্তু জল থেকে ছেঁকে ছেঁকে বাঁধাকপিগুলোকে তুলে নিচ্ছি, আর এই যে জলটা থাকবে সেই জলটা কিন্তু ফেলে দেবো। তাতে এইভাবে জলটা ফেলে দিলে বাঁধাকপি খেলে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। সমস্ত বাঁধাকপিটাকেই আমি ভালো করে জল ঝরিয়ে কড়াই থেকে এইভাবে ছেঁকে ছেঁকে তুলে নেবো। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাঁধাকপির এই নিরামিষ রেসিপি একবার হলেও বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেয়ে কিন্তু মন ভরবে না, বারবার এই রেসিপিটাই বানাতে ইচ্ছা করবে। আর দেখুন ওভেনে কড়াই বসিয়ে দুই চামচ মতন সর্ষের তেল দিয়েছি।
খুব বেশি যে তেল লাগে তা নয় বন্ধুরা, এইভাবে একবার হলেও আমার মতন বানিয়ে দেখবেন নিরামিষ বাঁধাকপি অসাধারণ হয় খেতে। আর দেখুন একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ কালো জিরে দিয়েছি। আর হাফ কালো জিরে কিন্তু আমি রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। আর দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে সব কিছু একসাথে ভালো করে ভেজে নিতে হবে সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত এই ফোড়নগুলোকে। হাফ কালো জিরে আমি দিয়েছি, আর হাফ কালো জিরেটা কিন্তু পরে ব্যবহার করব। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা বন্ধুরা অসাধারণ স্বাদ হয় খেতে। আর দেখুন এক টেবিল চামচ মতন একটা বাটা মশলা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে ছিল দুই ইঞ্চি সাইজের মতন আদা, এক চামচ রাঁধুনি আর দুটো কাঁচা লঙ্কা। আমি ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম, তার থেকে এক টেবিল চামচ মতন দিলাম। আর যে দুটো টমেটো নিয়েছিলাম সেই দুটোকে দানা ফেলে দেখুন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেই টমেটো টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে সব কিছু একসাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর এইভাবে নিরামিষ বাঁধাকপি বানালে বন্ধুরা এই নিরামিষ বাঁধাকপির স্বাদ কিন্তু ভুলতে পারবে না, দারুণ লাগে খেতে। ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে কিন্তু খেতে পারবেন এই রেসিপিটা। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। দেখতেই পেলেন ছোটো চামচের এক চামচ করে দিয়েছি, বড় চামচ হলে তাহলে হাফ চামচ করে দেবেন। দিয়ে সব কিছু উপকরণ একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে শিলনোড়া যে মশলাটা করে নিয়েছিলাম, শিলনোড়া ধোয়া জলটা ছিল সেটা কিন্তু এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। এবারে যে বাঁধাকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, সেই বাঁধাকপিটা কিন্তু আমি পুরোটাই এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে মশলার সঙ্গে বাঁধাকপিটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর বাঁধাকপির পরিমাণ বাড়ালে বন্ধুরা যে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করেছি এতে তার পরিমাণগুলো অবশ্যই বাড়িয়ে নেবেন। আর খুব বেশি কিন্তু তেল লাগে না, এই রকম অল্প তেলেই দারুণ সুস্বাদু একটা রেসিপি খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায়। আর খেতে বন্ধুরা অসাধারণ লাগবে, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদ হয় খেতে। আর দেখুন খুব সুন্দর করে এই মশলার মধ্যে আমি ভালো করে বাঁধাকপিটাকে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ এই মশলার মধ্যে কিন্তু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। লবণটা দেওয়ার পরে কিন্তু জল ছাড়তে শুরু করবে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু অল্প অল্প জল ছাড়বে। আর এইভাবে খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা চাপা দিয়ে এটাকে লো ফ্লেমে কিছুক্ষণ রান্না করে নেবো। আর দেখুন মশলা বাটার যে জলটা খানিকটা ছিল সেই জলটাও আমি কিন্তু এর মধ্যে যোগ করে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
এইভাবে খুব ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিয়েছি আর লো ফ্লেমে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। পাঁচ মিনিটের মাঝেও কিন্তু নাড়াচাড়া করেছিলাম। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি বন্ধুরা, চিনিটা অবশ্যই দেবেন, মিষ্টি মিষ্টিটা খেতে কিন্তু দারুণ লাগে। আর যারা মিষ্টি পছন্দ করেন না সেক্ষেত্রে চিনিটা বাদ দেবেন। খুব সুন্দর করে কিন্তু আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে পাঁচ মিনিট আমি রেখেছিলাম, তার মাঝেও কিন্তু কয়েকবার নাড়াচাড়া করে দিয়ে করে নিয়েছিলাম যাতে বাঁধাকপিটা পুড়ে না যায়, যেহেতু এতে খুব বেশি কিন্তু আমি জল দিইনি। এবারে দেখুন কড়াইটা নামিয়ে রেখে আবারও ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে একটা তড়কা প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ঘিটা দেখুন আস্তে আস্তে গলতে শুরু করেছে। এবারে এই ঘিয়ের মধ্যে দেব যে খানিকটা পা কালো জিরে আমি রেখে দিয়েছিলাম, সেই কালো জিরেটা এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। আর ঘিটা দেখুন বেশ অনেকটাই ঘি, ঘিটা কিন্তু দলা পাকিয়েছিল, গুলে যেতেই দেখতেই পাচ্ছেন বেশ অনেকটাই ঘি হয়ে গেছে। এবারে কালো জিরেটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো এই ঘিয়ের মধ্যে। এবারে গোটা গরম মশলা দিয়ে দিলাম, এর মধ্যে আছে একটা এলাচ, দুটো লবঙ্গ আর একটা দার দারচিনির টুকরোকে দু টুকরো করে নিয়েছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে দশ থেকে বারোটার মতন আমি কিশমিশ এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখতেই পেলেন কিশমিশটাকে ওই ঘিয়ের মধ্যে একসাথে সব কিছু খুব ভালো করে কিন্তু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, নাহলে পুড়ে যাবে। আর যেটুকু গরম আছে বন্ধুরা এর মধ্যে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পেলেন কিশমিশগুলো একদম ফুলে টো মানে একদম কি সুন্দর টোপর টোপর হয়ে ফুলেছে, দেখতেই পাচ্ছেন কিশমিশগুলো। এই রকম খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। আর এবারে এই বাঁধাকপির মধ্যে এই ফোড়নটা দিয়ে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেবো। আরও কিছুক্ষণ একটু রান্না করে নেবো, নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা এর স্বাদ তো এত দুর্দান্ত হয়, আপনারা একবার বানিয়ে খেলেই বুঝতে পারবেন, অসাধারণ লাগে এই বাঁধাকপির নিরামিষ রেসিপি। অন্য রেসিপি কিন্তু বাঁধাকপির মুখে লাগবে না, এই রেসিপিটা একবার খেয়ে দেখবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।